হ্যালো, আসসালামু আলাইকুম, Easy Earn Education আপনাদের স্বাগতম। তো যারা পিক্সেল ট্যাপ নিয়ে কাজ করতেছেন তাদের জন্য আজকের এই কম্বোটি অবশ্যই খেয়াল করে সুন্দর করে আমার ভিডিও দেখে দেখে আপনারা কাজ করে নেবেন, 100% কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে টেলিগ্রামে প্রবেশ করে তারপর পিক্সেল ট্যাবে চলে যাবেন, তারপর পিক্সেল ট্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা এই যে এই কর্নারে রেওয়ার্ড অপশনে চলে যাবেন, ঠিক আছে? তো রেওয়ার্ড অপশনে যাওয়ার পর আচ্ছা, এটা আগে ক্লেম করে নেবেন। আর এখনও যারা এইটি গ্রিন আসেনি তারা ফাইট করুন, আর আপনাদের প্রত্যেকের চারজন করে ফ্রেন্ড করার চেষ্টা করুন। তবে এখন রেওয়ার্ড অপশনে চলে যান, আর রেওয়ার্ড অপশনে গিয়ে এখানে একটি ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করবেন। তো প্রথমটা ক্লিক করলে daily claim, daily reward claim, হ্যাঁ এটা হয়ে যাবে। আর এখন এটিকে ক্লেম করে নেবেন, তারপর ডেলি কম্বোটিতে ক্লিক করবেন। ডেলি কম্বোটিতে ক্লিক করলে আপনারা অবশ্যই ভালো করে কালার বনিয়ে নেবেন। কালার না বনলে আপনার এই 100% কমপ্লিট হবে না, এটি অবশ্যই খেয়াল করবেন। এই যে প্রথম এটিকে দেবেন, তারপর দেবেন এইটিকে, তারপরে এই যে এই রোবটটিকে দিবেন, তারপর এটিকে। হ্যাঁ, এখন 100% কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন 100% ক্লেম কমপ্লিট। তারপর আপনারা সোজা চলে যাবেন ড্যাশবোর্ডে, এই যে এই জায়গাটায় ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে ড্যাশবোর্ডে চলে যাবেন। হ্যাঁ, তারপর আবার এই যে এখানে ড্যাশবোর্ড আসছে, এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, ক্লিক করলে আপনাদেরকে পিক্সেল ট্যাবের এনএফটি ইয়াতে নিয়ে যাবে। তো আপনারা এখানে ওই প্রতিদিন এই যে এই জায়গায় প্রবেশ করার পরে যে পিটস অপশনে ক্লিক করবেন। তো পিটস অপশনে ক্লিক করার পর এই যে পরবর্তীতে আপনারা এই যে WALK এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের আজকের কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনারা ওই যে দেখেন এই জিনিসটা আপনাদেরকে বাড়াতে হবে।
এই বিষয়টা বুঝতেই পারছেন, এটা বাড়াতে হবে। তো এটা বাড়ানোর জন্য আপনাদের প্রতিদিন এখানে কাজ করতে হবে, ঠিক আছে? এই পিক্সেল এক্সপি পিআইএক্স এক্সপিটা আপনাদেরকে বাড়াতে হবে। তো পিক্সেল ট্যাপ কিন্তু খুবই ভালো একটি প্রজেক্ট। পিক্সেল ট্যাপ খুব অতি শীঘ্রই লঞ্চ হতে যাচ্ছে। আর পিক্সেল ট্যাবের এই যে এখানে টাস্কগুলি আছে, টাস্কগুলি যেগুলি আপনার এই যে এইরকম হয়ে আছে, যেগুলি এই যে এরকম হয়ে আছে, সেইগুলিতে আপনারা চাইলে প্রবেশ করতে পারবেন, জয়েন করতে পারবেন এবং আপনাদের পিআইএক্স টোকেনটিকে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? এর ছাড়া আর কোনো পথ নাই এটা বাড়ানোর। তো এটা আজকের মতো এখানে, আপনাদেরকে ধন্যবাদ। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন, জয়েন করলে আরও নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন তথ্য পাবেন। আর পিক্সেল ট্যাপ অবশ্যই আপনারা এই কাজটিও করবেন যে এখানে আপনারা প্রতিদিন ফাইট করতে হবে, ঠিক আছে? কমপক্ষে 10 বার ফাইট করতে হবে। হারেন বা জিতেন এটা কোনো সমস্যা না, মূলত হচ্ছে আপনি যে ক্লিক করতেছেন এটা তারা কাম ডাউন করে, ঠিক আছে? আর 4টা মেন অবশ্যই নেবেন, 4টা মেন নিলে ভালো ভালো কয়েন পাবেন প্রতিদিন। ধন্যবাদ, আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।